পাবদা মাছ তো আমরা অনেকে অনেকভাবেই রান্না করেছি, কিন্তু এভাবে মিষ্টি কুমড়ার আলু দিয়ে কি কখনো রান্না করেছেন? না, আমিও কিন্তু কখনো করিনি। আমিও কিন্তু এই প্রথম রান্না করলাম। আসলে এর টেস্ট প্লাস ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ, একদমই আনকমন, যা ভোলার নয়, দারুণ লাগে খেতে। বিশ্বাস হচ্ছে না তো? যদি না হয়ে থাকে বাসায় একবার ট্রাই করেই দেখুন। আর যদি ভালো না লাগে তাহলে আমার এই ভিডিওটি এসে আবারও কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, সবাইকে আমার পেজে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখানে এই যে পাবদা মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলু রান্না করব, তো তার জন্য আমি জিরে ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে তেলে আলুগুলো ভাজা শুরু করে দিয়েছি। আর এই যে দেখুন কেমন সাইজ করে আমি কুমড়োগুলো কেটেছি, আর আলুগুলোও কিন্তু ওই সমানভাবে কেটেছি। আসলে তরকারি কাটার উপরেও কিন্তু ঝোলের টেস্ট আসে। তো এখানে রাঁধুনি ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে আমি আলু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা বেশি ভাজার দরকার নেই, ওটা অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে বাদ বাকি মশলাগুলো দিলাম, যেমন জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লবণ, হলুদ, এগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি আর মাত্র দু টুকরো রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এখানে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণ খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ খুব বেশি বাড়িয়ে দিলে এর ফ্লেভারটা যেন কেমন হয়ে আসবে। সব কিছু আসলে কোনো কিছুই আসলে অতিরিক্ত ভালো না। আর এই রান্নাটাই মানে পেঁয়াজ রসুনের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। আর এখন এই যে আমি এর ভিতরে কিন্তু এখন ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল না সরি, মানে কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলের জলটা আমি পরে দেবো, কষাতে তো হবেই মাস্ট বি, কারণ কষ্ট না করলে তো ভালো রান্না হবে না। তো আমি এখানে কষানোর জন্য একটু জল দিলাম এবং এটা আস্তে আস্তে করে কষিয়ে নিলাম। আর ওই যে আগে যে জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, হয়তো বা রাঁধুনির সাথে অনেকে পরিচিত থাকবে না, তবে শুধু জিরে ফোড়ন দিয়ে করলেই হবে। এখন আমি এই যে ফুটানো গরম জল কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। সবসময়ের জন্য চেষ্টা করি একটু ভিন্নধর্মী কিছু করার। আসলে সবসময় একই রকম খাবার খেতে তো ইচ্ছে করে না, আর এই গরমে খুব একটা মাছ মাংস ওভাবে খেতে ইচ্ছে করে না। আর তাছাড়া বেশি মশলা দিয়েও রান্না করে সবসময় খেতে ভালো লাগে না, আর ওটা শরীরের জন্যও ক্ষতিকর। খুব একটা ভালো রান্না করতে পারি না যদিও, কিন্তু তারপরেও সবসময়ের জন্য চেষ্টা করি ভিন্নধর্মী করে কিছু করার, এবং যেটা স্বাস্থ্যসম্মত হয়, যেটা খেলে খুব একটা ক্ষতি না হয়। এই যে ঝোল কিছুটা ফুটে ওঠার পরে কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। হয়তো বা কালারটা দেখে খুব একটা ভালো লাগবে না, কেমন যেন লাগে, কারণ আমি তো এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আমি তো শুকনো মরিচ দিইনি, এই জন্য কালারটা খুব একটা ভালো আসতেছে না। আমার ছেলেই তো মাঝে মাঝে বলে, মা লাল লাল কেন করনি ঝোল, কেমন কালার হয়েছে? বলি বাবা ওটা করলে তো অনেক মরিচের গুঁড়ি দিতে হয়, আমি তো কাঁচামরিচ দিয়ে করেছি, ওগুলো খাওয়া ভালো না, এটা খেয়ে নাও শোনা। তো দেখুন এই যে ফাইনালি আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসছে। এই যে এই দেখুন ফাইনাল লুকটা, এই লুকটা আমার এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কিন্তু খুবই ভালো লাগে আসলে কাঁচামরিচ দিয়ে এই রান্না করা এই কালারটা। শুকনো মরিচেরটা যে ভালো লাগে না তা না, তাও ভালো লাগে, কিন্তু সবসময়ের জন্য কি সব ভালো লাগে? আর সবসময় নর্মালি খাওয়ার জন্য কিন্তু দরকার হয় না অত ভালো রান্না। ধন্যবাদ সবাই।